শুরু করছি আজকের ব্লগ। তো এটা হচ্ছে আমাদের দুই নাম্বার অফিস তৌহিদ এন্টারপ্রাইজ। আপনারা চাইলে এখান থেকে সব থেকে সুলভ মূল্যে ইম্পোর্ট করা গাড়িগুলা কিনতে পারেন। ইতিমধ্যেই আমাদের অনেক গাড়ি বিক্রয় আছে, নতুন গাড়ি আসছে, গাড়িগুলো ফিটিং হচ্ছে, এ হচ্ছে অবস্থা। তো এটা ছিল ক্যাট ব্র্যান্ডের মধ্যে অনেক পপুলার একটা model, Cat E one twenty B. Cat E one twenty B delivery চলে যাচ্ছে। এটা সাতক্ষীরা, সাতক্ষীরায় ডেলিভারি চলে যাচ্ছে আজ, যশোর সাতক্ষীরা। তো ক্যাট ব্র্যান্ডের মধ্যে সব থেকে কিন্তু বেশি পপুলার যেটা ফাইভ গাড়ির মধ্যে, এটা হচ্ছে সেই মডেলটি, যেটার model Cat E one twenty B. এটা সেমি অটো ফাইভ গাড়ি। তো এই গাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে, আরও আছে। এটা তো আজকে ডেলিভারি চলে যাচ্ছে। এইদিকে আপনার কাটু আসছে,
Incoming voice call from Jahid by C T G track.
কাটু আপনার এইচডি টু ফিফটি আসছে, এটা থ্রি গাড়ির মধ্যে। আপনারা কাটু এইচডি টু ফিফটি যারা চান থ্রি গাড়ির মধ্যে, তারা চাইলে এসে আমাদের শোরুমগুলো থেকে ঘুরে আসতে পারে। এটারও কন্ডিশন খুব ভালো হবে, নতুন স্টক। আর এইদিকে হচ্ছে আপনার ক্রেন কোয়ালিটির একটা Excavator আসছে থ্রি গাড়ির মধ্যে, Cat three zero seven. Cat three zero সেভেনের মধ্যে ক্রেন কোয়ালিটির Excavator, এটার কন্ডিশনও খুবই ভালো হবে। অবস্থা কোনটা কোনটা
এই ওদিন কোন গাড়ি একটা সাইকেল আছে, একটু রাবার বানাচ্ছেন।
কোনটা সে মডেল বলে নাই।
সেভেন জিরো বি, সেভেন জিরো B.
তো এটা ক্রেন কোয়ালিটির মধ্যে Excavator থ্রি গাড়ির মধ্যে। যদিও আমরা এটা ক্রেনটা খুলে ফেলবো, এটাতে লং বোম লাগবে, আপনার পঁয়তাল্লিশ ফিটের একটা লং বোম এটাতে আমরা লাগিয়ে দিব। এটা কিন্তু খুবই ফ্রেশ কোয়ালিটির গাড়ি আসছে থ্রির মধ্যে।
তো এইদিকে আছে হচ্ছে আপনার ক্যাট তিনশো বারো বি, এটাও আমাদের নতুন স্টক, নতুন আসছে। তো আমরা হচ্ছে এই ক্রেন টি এখন খুলে ফেলবো। পিনগুলো খোলা হয়েছে হাসান?
Incoming voice call from.
এদিকে সুমুটুমু ছিল একটা S H sixty, S H sixty Sumitomo, এটাও ডেলিভারি চলে যাচ্ছে আপনার সাতক্ষীরা, যশোর সাতক্ষীরায় ডেলিভারি চলে যাচ্ছে সুমিটোমো এস এইচ সিক্সটি। খুবই ভালো কন্ডিশনের গাড়ি ছিল এটি, যেটাতে ই সেভেন জিরো বির স্টিকার মারা হয়েছে কাস্টমারের চাহিদা অনুযায়ী। তো এটা সুমিটোমো ব্র্যান্ডের এস এইচ সিক্সটি মডেল, তিনশো বারো বি এই যে আসছে। আর এদিকে যে একশো বিশ বি আছে, ই ওয়ান টোয়েন্টি বি, আপনাদের অনেকেরই পছন্দ Cat E one twenty B. E one twenty B আমাদের কাছে বেশ কয়েকটা আছে, আপনারা চাইলে এসে দেখতে পারেন। এগুলো আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। আমি কিন্তু আমাদের দুই নাম্বার শোরুমে আছি, যেটা তৌহিদ এন্টারপ্রাইজ, ফকিরহাট এমপি বাড়ি সংলগ্ন, চট্টগ্রাম। আমাদের এই দুই নাম্বার অফিসের একেবারে রাস্তার অপোজিট সাইডে আছে তিন নাম্বার ও চার নাম্বার, ওখানেও অনেক স্টক আছে। তো আপনারা বিশেষ করে যারা ইম্পোর্ট করা গাড়ি কিনতে চান, শুধু তারাই এসে যোগাযোগ করবেন বা আমাদের শোরুম থেকে ঘুরে যাবেন। এদিকে যে আরেকটা আসছে ই ওয়ান টোয়েন্টি বি, এটারও আপনার টুকিটাকি কাজগুলো চলে।
Incoming voice call from plus eight.
আজকে হচ্ছে আমাদের টোটালে আপনার তিনটা গাড়ি ডেলিভারি, তিনোটারই গন্তব্য সাতক্ষীরা, যশোর। তিনটাই আমরা আজকে ডেলিভারি দিচ্ছি, দুইটা থ্রি, একটা ফাইভ, সব কয়টাই সাতক্ষীরায় চলে যাচ্ছে। তো আপনাদের যদি কোনো পছন্দের গাড়ি থাকে আমাদেরকে জানাতে পারেন বা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা ভিডিওটা একটু শেয়ার করবেন কষ্ট করে, দেশ বা দেশের বাইরে থেকে যারাই দেখছেন।
Incoming voice call from plus eight eight oh.
তো আমাদের কাছ থেকে কিন্তু প্রত্যেকটা গাড়ি আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে ক্রয় করতে পারবেন, যেটা শুধু তৌহিদ এন্টারপ্রাইজেই সম্ভব। আপনারা কম দামে যদি গাড়ি কিনতে চান আপনাদের সাধ্যের মধ্যে, আমাদের কাছে অনেক স্টক আছে, আপনারা চাইলে এসে আপনাদের বাজেট বাজেটের সাথে মিলাই দেখতে পারেন। এদিকে কিন্তু গ্রেফার আছে, আপনারা যারা, সরি গ্রেফার বলতেছি, এটা হচ্ছে, নামটাই তো ভুলে গেলাম এটার। এ হাসান, এইটার নাম যেন কি? এলএসবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এলএসবির ফুল সেট আছে। এলএসবির ফুল সেট যদি কারো লাগে এসে চাইলে দেখতে পারেন, আমাদের দুই নাম্বার শোরুমে আপনারা পেয়ে যাবেন এলএসবির ফুল সেট। এবং
একটা ষোলোই দেন নাই।
এইদিকে গ্রেফার আছে, ম্যানুয়াল গ্রেফার, ম্যানুয়াল গ্রেফার আছে ফাইভের মধ্যে, আপনাদের যদি কারোর লাগে দেখতে পারেন। এবং এটা অটো গ্রেফার আছে, এটা অটো গ্রেফার, এটা থ্রি সিক্সটি ডিগ্রিতে আপনার সুইং হয়, চারিদিকে মুভমেন্ট করতে পারবেন। এটা আপনার গ্রেফার, ফাইভ গাড়ির একটা গ্রেফার, চাইলে দেখতে পারেন। কন্ডিশন কিন্তু খুবই ভালো হবে গ্রেফারটার।
Incoming voice call from Mama on Sim Sim one.
এই হচ্ছে অবস্থা।
আপনারা বিশেষ করে যারা এই ধরনের গাড়ি চান তারা অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার তো দেওয়াই আছে, আমাদের চ্যানেলে খুঁজলে আপনারা আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর করে আপনার শোরুম কন্ডিশনের কাজ করে দিয়েছি আমরা, এ টু জেড যেখানে যতটুকু পেরেছি। হচ্ছে অবস্থা। তো সকলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করবেন। আপনারা দেশ বা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল হ্যালো ক্যাটে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, একটু কষ্ট করে ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন। আর আমরা দেখানোর চেষ্টা করছি যে আমরা কিভাবে আপনার গাড়িগুলার বোম খোলা ফিটিং করি। তো বরাবরের মতো আমি সাদ্দাম আছি আপনাদের সাথে। বিশেষ করে তৌহিদ এন্টারপ্রাইজ থেকে যে ভিডিওগুলোতে আপনারা ভয়েস শুনতে পান, আমারই ভয়েস দেওয়া প্রত্যেকটাই আমি ভিডিও করে থাকি। তো আপনারা যারা সহজ কথায় ইম্পোর্ট করা গাড়ি যারা চান খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, তারা আমাদের তৌহিদ এন্টারপ্রাইজে আসবেন, আমাদের শোরুমগুলো থেকে ঘুরে যাবেন। আমাদের অসংখ্য গাড়ি আছে, three five seven two point five সহ বিভিন্ন ধরনের গাড়ি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আর একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।